তোমাকে ভালোবাসাটাই ছিল আমার জীবনের সব থেকে বড় ভুল আর তার থেকেও বড় ভুল ছিল তোমাকে বিশ্বাস করাটা যে বিশ্বাসটা তোমার মধ্যে ছিল না আর তোমার সেই অবিশ্বাসের জন্য আজ তুমি অনেক দূরে তোমাকে নিয়ে দেখা স্বপ্নের প্রত্যেকটা লাইন দিয়ে আজ ডায়েরি ভরিয়েছি তোমার জন্য রাখা হৃদয়ের কোণে সেই জায়গাটি আজও কেউ কেড়ে নিতে পারিনি হ্যাঁ আজও তোমায় ভালোবাসি ঘৃণা করি না কারণ যাকে মন থেকে ভালোবাসা যায় তাকে ঘৃণা করা যায় না হ্যাঁ জানি তুমি আমাকে ঘৃণা করো হ্যাঁ তোমার ভালোবাসা শুধুমাত্র অভিনয় শুধুমাত্র নাটক ছিল কিন্তু কি করব বলো আমি তো পাগল আমি তো পাগল ছিলাম তোমার প্রেমে তোমার কি একটা কষ্ট হয়নি আমাকে থকাতে তোমার কি একটা মনে পড়েনি সেই মুহূর্তগুলোর কথা যে মুহূর্তগুলোতে তোমার পৃথিবীতে শুধু আমি ছিলাম হ্যাঁ মেনেই নিলাম যে ভুলটা আমার ছিল কিন্তু একটা কি ক্ষমা করা যেত না একটা কি এই পাগলটাকে কাছে দেখা যেত না হ্যাঁ যেত দূরত্বটা আরও কমানো যেত কিন্তু তুমি আমাকে দূরে সরিয়ে দিয়েছ এতটাই দূরে যেখানে আমার পৃথিবীতে শুধু আমি থাকি আর আমার এই একাকিত্বের মুহূর্তে সঙ্গী হয় তোমাকে নিয়ে দেখা স্বপ্নগুলো তোমার সাথে কাটানো মুহূর্তগুলো তুমি কি ভাবছো আমি খুব কষ্টে আছি একদম না আমি খুব ভালো আছি আরে কষ্ট তো তোমার পাওয়ার কথা কারণ তুমি আমার ভালোবাসা থেকে বঞ্চিত দুর্ভাগ্য তোমার হওয়া উচিত কারণ তুমি আমার ভালোবাসা পাওনি আর আমার থেকে বেশি কেউ তোমাকে ভালোবাসতে পারবে না কষ্ট তো তোমার পাওয়া উচিত কারণ তুমি আমাকে ঠকিয়েছ তুমি একটা পবিত্র ভালোবাসাকে নষ্ট করেছ হ্যাঁ আমি জানি তুমি ভালো নেই হ্যাঁ আমি জানি তুমি সুখে নেই তোমাকে কুড়ে কুড়ে খাচ্ছে তোমার ভুলগুলো কিন্তু কিছু করার নেই কারণ আমরা কেউ অতীতে ফিরতে পারবো না যেন এখন নতুন করে কাউকে ভালোবাসতে ভয় পায় হ্যাঁ সেই ভয় যে ভয় দুটো মানুষকে আলাদা করে হ্যাঁ বিশ্বাসঘাতকতার ভয় তুমি যে আঘাত করেছো আমার মনের ভিতরে সেই ক্ষত আজও সানাতে পারিনি হ্যাঁ সেই ক্ষতের যন্ত্রণায় আজও কাতরাচ্ছি আমি তোমার সেই আঘাতের জোরে আজ ভালোবাসা মুছে গেছে আমার মধ্যে থেকে আজ আমি কঠিন আজ আমি সাহসী হ্যাঁ আমার একা বেঁচে থাকার ক্ষমতা আছে একা লড়াই করার ক্ষমতা আছে একা পথ চলার অভ্যাস হয়ে গেছে আচ্ছা এখন যার সাথে আছো সে কি খুব ভালোবাসে তোমায় তুমি কি জানো সে তোমার সাথে অভিনয় করছে না সত্যিই ভালোবাসে তোমায় একবার যাচাই করে দিও অবশ্য তোমার অসুবিধা হবে না কারণ তোমার তো ঠকারার অভ্যাস আছে জানি শুনতে খারাপ লাগছে কিন্তু কি করব যেটা সত্যি তাকে তো আর লোকানো যায় না শুনলাম টান নাকি অনেক টাকা কিন্তু একটা জিনিস মাথায় রেখো টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না আর যদি সত্যি টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় তাহলে আমি তোমায় অনেক টাকা দিতে রাজি আছি শুধু আমার ভালোবাসাটাকে ফিরিয়ে দাও পারবে কি দিতে পারবে না কারণ এটাই সত্যি যে টাকা দিয়ে সব কিছু কেনা গেলেও ভালোবাসা কেনা যায় না আজ তোমাকে এই কথাগুলো বলতে খুব খারাপ লাগছে কিন্তু কি করব বলো আজ এই কথাগুলো না বললে আমার ভালোবাসা আমাকে দোষী বানিয়ে দিচ্ছে শেষে একটা কথাই বলবো আগেও চেয়েছিলাম তুমি ভালো থাকো আজও চাইছি তুমি ভালো থাকো আগামীতেও চাইব তুমি ভালো থাকো আর তুমি ভাবছো আমি তোমার অপেক্ষায় আছি তাই তো না তুমি ভুল ভাবছ আমি তার অপেক্ষায় আছি যে আমাকে সত্যিই ভালোবাসবে আমি তার অপেক্ষায় আছি যে আমাকে তার মতো করে গড়ে তুলবে আমি তার অপেক্ষায় আছি যে আমার খারাপ পরিস্থিতিতেও আমার হাত ধরে রাখবে দোয়া করো Se dinte jana khub shigri ashe